আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে হচ্ছে এখন সুন্দর কিছু bag collection দেখাবো। যেহেতু হচ্ছে এখন বাচ্চাদের হচ্ছে স্কুলের একদম মানে পিক টাইম এবং হচ্ছে ব্যাগ এই সময়টা আসলে খুব দরকার বাচ্চাদের জন্য, হচ্ছে ব্যাগটা এখন খুবই এসেনশিয়াল। সো এই মুহূর্তে আপনাদেরকে হচ্ছে কিছু bag collection দেখাবো এবং প্রাইসগুলো বলবো। এবং এখানে ছেলে মেয়ে ছোট বাচ্চাদের উভয় ধরনের ব্যাগ আছে। তো এই যে সুন্দর সুন্দর হচ্ছে বারবি, তারপর হচ্ছে ফ্রোজেন, আরও বিভিন্ন রকম কার্টুনের যে ব্যাগগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর হচ্ছে প্রাইসটা ছিল হচ্ছে এক হাজার। আসলে কি স্থান ভেদে হচ্ছে ব্যাগের দাম ডিপেন্ড করে। এই সেম ব্যাগগুলোই যখন আপনি মৌচাক থেকে বা আরেকটু ভালো জায়গা থেকে কিনতে যাবেন, মানে মৌচাক, তারপর হচ্ছে একটু মানে টুইন টাওয়ার বা অন্য কোনো মার্কেট থেকে যখন আপনি নিতে যাবেন, বসুন্ধরা বা অন্য অন্য জায়গা থেকে, তখন কিন্তু প্রাইসটা আসলে অনেক বেড়ে যাবে। হ্যাঁ, তো আমি এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে তালতলা থেকে, খিলগাঁও তালতলা থেকে। তো আসলে যেখানে দোকানের মানে ভাড়াটা কম সেখানে কিন্তু প্রোডাক্টের প্রাইসটাও আসলে কম হয়ে যায়, তাই বলে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি খারাপ না। সো এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা ইস্যু। সেম কোয়ালিটির ব্যাগই হচ্ছে আপনি পুলিশ প্লাজা পেয়ে যাবেন হচ্ছে দুই হাজারে, তারপরে হচ্ছে সেই ব্যাগই আবার নিউমার মৌচাকে পেয়ে যাবেন পনেরোশোতে, আর এখানে আসলে পেয়ে যাবেন এক হাজার কি বারোশোর মধ্যে। আসলে স্থান মানে ভেদে হচ্ছে দামটা কিন্তু ডিপেন্ড করে, এটা একদম অনেস্টলি একটা কথা। তো এই যে সুন্দর সুন্দর বাচ্চাদের ব্যাগগুলো দেখছিলেন ফ্রোজেনের, তারপর হচ্ছে বিভিন্ন রকম কার্টুন, আমি সব কার্টুনগুলোর নামও বলতে পারি না যেহেতু আমি কার্টুন দেখি না। সো দোকানদার ভাইটাও হচ্ছে সব বলতে পারছিলেন না। তো যাই হোক, এই যে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো, এগুলো কিন্তু একদম ফিক্সডের মতোই প্রাইস, বাট ব্যাগের দামটা কমাবে না, বারোশো করেছিল। হুম, এই যে অনেক সুন্দর, মানে তালতলা মার্কেটের ম্যাক্সিমাম ব্যাগগুলোরই একই প্রাইস। আমি কিন্তু ম্যাক্সিমামটা দেখে এবং দামাদামি করেই হচ্ছে আপনাদেরকে প্রাইসটা বললাম। তো এগুলো হচ্ছে হাজার বারোশো সামথিং এরকমের মধ্যে ছিল, কিন্তু ব্যাগগুলো কিন্তু আসলে অসাধারণ ছিল। খুবই কিউট এবং সুইট ক্যাটাগরির কিছু ব্যাগ, যেটা বাচ্চারা আসলে দেখলে না পছন্দ হওয়ার কিছু নেই। প্রত্যেকটা ব্যাগই সুন্দর এবং দামটাও কিন্তু হাজার বারোশো এরকমই ছিল, এর চেয়ে কম ছিল না। তবে অবশ্যই যারা নিতে চান তারা একটু দামাদামি করে নেবেন। আর এই মুহূর্তে আমার কাছে মনে হয় না যে দামাদামিটা করা যাবে, কারণ এখন হচ্ছে স্কুলের টাইম, বাচ্চাদের স্কুল ওপেনিংয়ের টাইম এবং ব্যাগ প্রত্যেকটা বাচ্চার দরকার। তো এই সুযোগটাই হচ্ছে দোকানদাররা ইউজ করতেছে যে এই মুহূর্তে কোনো দাম কমানো যাবে না। তবে হ্যাঁ, যারা পরে কিনবেন তারা কিন্তু অবশ্যই দাম কমিয়ে নিতে পারবেন প্রোডাক্টগুলো। সো আপনারা একটু ঘোরাঘুরি করে দেখে শুনে কিন্তু ভালো ক্যাটাগরির কিছু প্রোডাক্ট নিতে পারেন। আর এই সাইডে হচ্ছে ছেলেবাবুদেরও কিছু স্পাইডারম্যান বা অন্য অন্য কিছু।